সুপ্রিয় দর্শক, JITS Legal Assistance আইন নিয়ে আলোচনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই অনুষ্ঠানে বাংলাদেশের বলবৎ আইনের ইতিহাস নিয়ে বর্তমানে কথা বলছি। এর পরিপ্রেক্ষিতে আমরা গত পর্বে মুঘল আমলে আইনের উৎস এবং এর বিচার ব্যবস্থা সম্পর্কে কিছুটা সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম এবং এর ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ব্রিটিশ শাসনামলে ভারতীয় উপমহাদেশের আইন ব্যবস্থার উৎস এবং ঐতিহ্য সম্পর্কে। ভারতীয় উপমহাদেশের আইন ব্যবস্থার ইতিহাস অত্যন্ত পুরাতন। বহু শতাব্দী ধরে এখানে ধর্মীয় অনুশাসন, সামাজিক রীতি এবং স্থানীয় প্রথার ভিত্তিতে বিচার কার্য পরিচালিত হয়ে আসছিল। কিন্তু ব্রিটিশ শাসনামলে, ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পরে এই অঞ্চলে এক নতুন ধরনের লিখিত ও কাঠামোবদ্ধ আইন ব্যবস্থা গড়ে ওঠে, যা একদিকে ঐতিহ্য ধরে রাখে, আবার অপরদিকে আইনের শাসনেরও একটি নতুন সূচনা করে। আমরা এক্ষেত্রে বলতে পারি যে ব্রিটিশদের আগমনের পূর্বে উপমহাদেশে আইন ব্যবস্থা ছিল মূলত ধর্মভিত্তিক ও প্রথাভিত্তিক। যেমন মুসলিম শাসকরা শরিয়া আইন অনুসারে বিচার চালাতেন, অপরদিকে হিন্দু শাসনে ধর্মশাস্ত্র ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করা হতো। আবার গ্রামীণ সমাজে পঞ্চায়েত বা প্রধানদের মাধ্যমে বিচার কার্য হতো। এই আইনগুলো ছিল অলিখিত এবং অনেকটা বিচারকের বিবেচনার উপর নির্ভরশীল। পরবর্তীতে ব্রিটিশ শাসন আমলে যখন ব্রিটিশ শাসনের সূচনা হয়, তখন ইংরেজি কমন লয়ের আগমন ঘটে। যেমন 1757 সালে পলাশির যুদ্ধের পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশের শাসনভার গ্রহণ করে। তারা ইংল্যান্ডের কমন ল বা বিচার ব্যবস্থার নীতি অনুসরণ করে নতুন আইনের প্রবর্তন শুরু করে। এখানে বলা ভালো যে এখানে তারা আইনকে লিখিত করে তোলে এবং প্রমাণ, সাক্ষী এবং যুক্তির ভিত্তিতে বিচার প্রক্রিয়া চালু করে। অপরদিকে আদালতের রায়কে ভবিষ্যতের জন্য আদর্শ বা প্রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হয় এই সময় থেকে। এরপরে ব্রিটিশরা আদালত ব্যবস্থার কাঠামোগত উন্নয়ন বা কাঠামো গঠন করা শুরু করে। যেমন 1772 সালে ওয়ারেন হেস্টিংস প্রথম দ্বৈত বিচার ব্যবস্থা চালু করেন, যেখানে ধর্মীয় ও দেওয়ানি আইন ভিন্ন ভিন্নভাবে পরিচালিত হতো। 1861 সালের দিকে ইন্ডিয়ান হাইকোর্টস অ্যাক্ট অনুযায়ী কলকাতা, মাদ্রাজ ও বোম্বে হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। ধাপে ধাপে নিম্ন আদালত, জেলা জজ আদালত এবং আপিল কাঠামো গঠিত হয়। এরপরে ব্রিটিশরা আইনি কোড এবং আইন প্রণয়ন শুরু করে লিখিতভাবে। ব্রিটিশরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করে, যার প্রভাব এখনো বিদ্যমান, যেমন পেনাল কোড, ফৌজদারি আইনের ভিত্তি যেটা, সিভিল প্রসিডিউর কোড, যেটা দেওয়ানি মামলার নিয়ম, অর্থাৎ দেওয়ানি মামলা কিভাবে করতে হবে সেই সংক্রান্ত আইন, ক্রিমিনাল প্রসিডিউর কোড, এটা হচ্ছে ফৌজদারি মামলাগুলোর বিচার প্রক্রিয়ার নিয়ম। এছাড়াও ব্রিটিশরা Evidence Act, Contract Act, Transfer Property Act বিভিন্ন রকম আইন প্রণয়ন করে। এখানে বলে রাখা ভালো, ব্রিটিশরা কিন্তু স্থানীয় রীতি এবং প্রথার সংমিশ্রণ করে আইনগুলো প্রণয়ন করে। অর্থাৎ তারা ব্রিটিশ পুরানো যে আইনগুলো আছে, ধর্মীয় যে আইনগুলো আছে, সেগুলো কিন্তু তারা বাতিল করেনি, বরং কিছুটা সমন্বয়ের চেষ্টা করে। যেমন মুসলিম ও হিন্দু পারিবারিক আইনে তারা কোনো হস্তক্ষেপ করেনি, কিন্তু বাণিজ্য, জমি, ফৌজদারি অপরাধ সংক্রান্ত ক্ষেত্রে তারা ইংরেজি ধাঁচের কঠোর আইন প্রবর্তন করে। এভাবে ঐতিহ্য এবং আধুনিকতার অনন্য এক সংমিশ্রণে আইন তৈরি হয়। ব্রিটিশদের শাসনকালে যেসব আইন গঠিত হয়, এইসব আইন এখনো ভারত, পাকিস্তান, বাংলাদেশের আইন কাঠামোর ভিত্তি হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের আদালতের কাঠামো, বিচার প্রক্রিয়া, আইন শিক্ষা ইত্যাদি সব ক্ষেত্রেই এর প্রভাব সুস্পষ্ট। স্বাধীনতার পর এসব আইনে পরিবর্তন এসেছে ঠিকই, তবে মূল কাঠামো এখনো অপরিবর্তিত আছে। ব্রিটিশদের আইনের কিছু সীমাবদ্ধতাও ছিল, যেমন এইসব আইন জনগণের কল্যাণের জন্য মুখ্য ছিল না, এসব আইন ছিল ব্রিটিশদের শাসনের সুবিধার্থে তৈরি। অপরদিকে ইংরেজি আদালতের, ব্রিটিশ আদালতের যে ভাষা সেটা ছিল ইংরেজি, যা সাধারণ জনগণের পক্ষে তৎকালীন সময়ে বোঝা কঠিন ছিল। তাছাড়া স্থানীয় প্রেক্ষাপট অনেক সময় এসব আইনে উপেক্ষিত হয়েছে। সুপ্রিয় দর্শক, সবশেষে আমরা বলতে পারি ব্রিটিশ আইন ব্যবস্থা আমাদের সমাজে শৃঙ্খলা ও নিয়মতান্ত্রিকতার একটি ভিত্তি গড়ে দিয়েছিল। তবে এটিকে অন্ধভাবে অনুসরণ না করে আমাদের সমাজ ও সংস্কৃতির সাথে সামঞ্জস্য রেখে যুগোপযোগী সংস্কারই এখন সময়ের দাবি। আমাদের উচিত নিজেদের অভিজ্ঞতা, ইতিহাস ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় আইন সংস্কারে এগিয়ে আসা। সুপ্রিয় দর্শক, এই ব্যাপারে যদি আপনারা আরো বেশি বিস্তারিত জানতে চান তাহলে jitslegalblog.blogspot.com এই ওয়েবসাইটে গিয়ে আরো বিস্তারিতভাবে জানতে পারেন। এছাড়াও আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন, অথবা আপনারা কোন আইন সম্পর্কে জানতে চান সে বিষয়ে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।